বিভিন্ন প্রশাসনে শেখ হাসিনার প্রেতাত্মার আবারও সোচ্চার। আইন উপদেষ্টার কাছে প্রশ্ন, অবিলম্বে তারেক রহমানের সমস্ত মামলা খারিজ করে দিয়ে, অব্যাহতি দিয়ে তাকে অবিলম্বে বাংলাদেশে আসার সুযোগ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আজকে ফ্যাসিজম বিদায় নিয়েছে শেখ হাসিনা। আমরা ১৭ বৎসর আন্দোলন সংগ্রাম করেছি। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে দিয়ে গিয়েছিলেন, ওনার সেই প্রতীক ধানের শীষ, যেটা নাকি সারা বাংলাদেশে মানুষের মনে প্রাণে জেগেছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা কেন এখন পর্যন্ত কেন তার মামলাগুলো শেষ হচ্ছে না? যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু সেই সময়কার শেখ মুজিবুর রহমান নাকি মুক্তিযুদ্ধ করেছিলেন, কিন্তু মজলুম জনতা আব্দুল হামিদ খান ভাসানীর অন্যতম ভূমিকা ছিল মুক্তিযুদ্ধের সংগঠন। তখন সেই সময়কার পূর্ব পাকিস্তানকে যে নাকি বলেছিলেন আসসালামু আলাইকুম, সেই নেতা হলো মজলুম আব্দুল হামিদ খান ভাসানী। আজকে ভাসানী নেই, কিন্তু ওনার যে স্মৃতি, আজকে ওনার যে আদর্শ, আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে দিয়ে গিয়েছিলেন, ওনার সেই প্রতীক ধানের শীষ, যেটা নাকি সারা বাংলাদেশে মানুষের মনে প্রাণে জেগেছিল ধানের শীষ, সেটা হলো উপহার দিয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তাই সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে ফ্যাসিজম বিদায় নিয়েছে শেখ হাসিনা। আমরা ১৭ বৎসর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলম সহ অসংখ্য নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে। তারপরেও বিএনপি কোনো আন্দোলন সংগ্রাম থেকে এক পা পিছায় নেই। কিন্তু আর ছাত্র জনতা শ্রমিক মিলে মাত্র ২২ দিনের মাথায় এই দেশের ফ্যাসিজম শেখ হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে বিদায় করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে বিভিন্ন প্রশাসনে শেখ হাসিনার প্রেতাত্মার আবারও সোচ্চার। আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানকে অনুরোধ করব, অবিলম্বে এই সব প্রেতাত্মা থেকে বিদেশ প্রশাসন থেকে বিদায় করুন, আর নির্বাচনের রোডম্যাপ আপনি অচিরেই ঘোষণা করুন। কারণ আপনি দেখছেন বাংলাদেশের কি অবস্থা, দ্রব্যমূল্য সমস্ত কিছু মানুষের নাগালের বাহিরে। মানুষ চায় একটু শান্তিতে বসবাস করার জন্য। যানজট বলেন, আইন শৃঙ্খলা বলেন, আজকে চরম পর্যায়ে চলে গিয়েছে। তাই নেতৃবৃন্দ বলবো, অবিলম্বে নির্বাচনের ঘোষণা করুন এবং নির্বাচন দিয়ে এবং আমরা নির্বাচন ঘোষণা করে অবিলম্বে নির্বাচন ঘোষণা করুন। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা পরিশেষে বলবো, আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের মামলা, ওনার মামলা হাইকোর্ট থেকে খারিজ হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মামলা কেন এখন পর্যন্ত কেন তার মামলাগুলো শেষ হচ্ছে না? আজকে এই সরকারের কাছে প্রশ্ন, আইন উপদেষ্টার কাছে প্রশ্ন, অবিলম্বে তারেক রহমানের সমস্ত মামলা খারিজ করে দিয়ে অব্যাহতি দিয়ে তাকে অবিলম্বে বাংলাদেশে আসার সুযোগ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি। আর না হয় আমরা মাঠে যে ১৭ বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা বাধ্য হব আজকে নেতৃবৃন্দ আছে আজকে আমরা কর্মসূচি দেওয়ার জন্য। তাই তারেক রহমানের সমস্ত মামলা তুলে নিয়ে তাকে বাংলাদেশে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি আবার আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।